ভালোবাসার কোনো অর্থ বা পরিমাপ নেই, বলেছেন কাজী নজরুল ইসলাম। ভালোবাসা এবং যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়, বলেছেন ডেভিড রস। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে, বলেছেন সমরেশ মজুমদার। লুকোচুরিই তো প্রেমের রোমান্স। প্রেম যেদিন স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকে প্রেমের মজাও নষ্ট হয়ে যায়, বলেছেন আশুতোষ মুখোপাধ্যায়। যে ভালোবাসে কিন্তু সে প্রকাশ করে কম, সে ভালোবাসার ক্ষেত্রে প্রকৃত, বলেছেন জর্জ ডেভিডসন। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সে কথা ভেবে দুজনেই কাঁদে, সে ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা, বলেছেন রেদোয়ান মাসুদ। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন শুকিয়ে যাওয়ার পরও দাগ রেখে যায়, বলেছেন সমরেশ মজুমদার। পাগলি আমার ঘুমিয়ে পড়েছে, মুঠোফোন তাই শান্ত। আমি রাত জেগে দিচ্ছি পাহারা মুঠোফোনের এই প্রান্ত, এ কথা যদি সে জানত, বলেছেন নির্মলেন্দু গুণ। ভালোবাসা হচ্ছে একটি আদর্শ ব্যাপার, আর বিয়ে হচ্ছে বাস্তব। আদর্শ ও বাস্তবতার দ্বন্দ্ব তাই কখনো নিষ্পত্তি হবে না, বলেছেন গেটে। ভালোবাসার জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তেই যথেষ্ট, বলেছেন হুমায়ুন আহমেদ। কোনো কিছুকে ভালোবাসা হলো সেটি বেঁচে থাক তা চাওয়া, বলেছেন কনফুসিয়াস। একটি ভালো ছেলের প্রেমে পড়ার আগে একটি মেয়ে অন্তত 10 বার ভাবে, কিন্তু একটি খারাপ ছেলের ক্ষেত্রে দ্বিতীয়বারও ভাবে না, বলেছেন রেদোয়ান মাসুদ। প্রেম হল জ্বলন্ত সিগারেটের মতো, যার আরম্ভ হল অগ্নি দিয়ে আর শেষ পরিণত ছাইয়েতে, বলেছেন বার্নার্ডস। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বতও, বলেছেন হুমায়ুন আহমেদ। প্রেমের পরশে প্রত্যেকেই কবি হয়ে ওঠে, বলেছেন প্লেটো। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে, বলেছেন হুমায়ুন আহমেদ। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না, বলেছেন টমাস ফুলার। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না, বলেছেন বায়রন। প্রেম কতদিন বাঁচে? যে ছেড়ে যায় তার প্রেম সেদিন মরে যায়, কিন্তু যাকে ছেড়ে যায় তার প্রেম আমৃত্যু থেকে যায়, বলেছেন রেদওয়ান মাসুদ। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃস্ব ভেব না, জীবনটা এত তুচ্ছ না, বলেছেন বসন্ত বাউরি। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে, তখন সে তার জন্য সব কিছু করতে পারে, কেবল তাকে ভালোবেসে যেতে পারে না, বলেছেন অস্কার ওয়াইল্ড। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে, আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। কথাটি বলেছেন লুইস ম্যাকেল। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল, বলেছেন রেদওয়ান মাসুদ। বিয়ে করলে মানুষকে মেনে নিতে হয়, তখন আর গড়ে নেবার ফাঁক থাকে না, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা পাওয়া যাবে না, ভালোবাসা পেতে হলে আপনাকে হতে হবে প্রকৃত অভিনেতাও, বলেছেন রেদওয়ান মাসুদ। যে ভালোবাসা পেল না, সে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা কেউ নেই, বলেছেন কিটস। মহিলারা ভাগ্য বিশ্বাস করে আর পুরুষেরা ভাগ্য গড়ে নেয়, বলেছেন এমিল গ্যাব্রারিজাক। প্রতিটি সমার্থক প্রেমের কবিতা বলতে বোঝায় যে কবি প্রেমিকাকে পায়নি। প্রতিটি ব্যর্থ প্রেমের কবিতা বোঝায় যে কবি প্রেমিকাকে বিয়ে করেছে, বলেছেন হুমায়ুন আজাদ। যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না, বলেছেন মাদার টেরেসা। প্রেম লুকানো পথ চেনে, বলেছেন জার্মান প্রবাদ। ভালোবাসা দিন ভিখারিকেও রাজা করে, বলেছেন নিমাই ভট্টাচার্য। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন, বলেছেন কাজী নজরুল ইসলাম। ভালোবাসা শুধু তাদের জন্যই যারা ভালোবাসে না, বলেছেন রেদওয়ান মাসুদ। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না, বলেছেন উইলিয়াম শেক্সপিয়র। প্রথম বিয়ে হচ্ছে বুদ্ধির কাছে কল্পনার জয়, আর দ্বিতীয় বিয়ে হচ্ছে অভিজ্ঞতার কাছে আশার জয়। বলেছেন স্যামুয়েল জনসন। জীবন যেন একটা ফুল, আর জীবনের ভালোবাসা হলো মধুস্বরূপ। বলেছেন সেকেনা। অনেকে বলিয়া থাকেন বন্ধুত্ব ক্রমশ পরিবর্তন হইয়া ভালোবাসায় পরিণত হইতে পারে, কিন্তু ভালোবাসা নামিয়া অবশেষে বন্ধুত্বে ঠেকিতে পারে না। বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সুন্দর মনের থেকে সুন্দর শরীর অনেক আকর্ষণীয়, কিন্তু ভণ্ডরা বলেন উল্টো কথা। বলেছেন হুমায়ুন আজাদ। ভালোবাসি আমরা কোনো কারণ ছাড়াই, কারণ ছাড়াই ঘৃণা করি। বলেছেন জাঁ ফ্রাঁসোয়া রেনার। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। বলেছেন টেনিসন। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াই বেশি আনন্দ। বলেছেন জর্জ চ্যাপম্যান। সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেরকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মেশালে সে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। বলেছেন নিমাই ভট্টাচার্য। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর বছর, সর্বদা, সব সময়। বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সারা জীবনে কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো উত্তম। বলেছেন আগাস্তিনভ। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। বলেছেন উইলিয়াম শেক্সপিয়র। ভালোবাসা দিয়ে মরুভূমিতে ফুল ফোটানো যায়। বলেছেন ডেভিডসন। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও, যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার হৃদয়ের যতটা আমাকে দিতে পারো তার বেশি তো আমি চাইতে পারি না। বলেছেন ফিওদর দস্তোভস্কি। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়ার কথার পরেও মুখোমুখি বসে থাকা। বলেছেন রফিক আজাদ। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছুই নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। বলেছেন হুমায়ুন আজাদ। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়, বলেছেন টেনিসন। জীবনকে ঘৃণা করো না, জীবনকে ভালোবাসতে শেখো। ভালোবাসা দিয়ে এবং ভালোবাসা পেয়ে তোমার ক্ষণিক জীবন স্বর্গীয় সুসময় উদ্ভাসিত করে তোলো, বলেছেন জন মিল্টন। ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, আর বুদ্ধিমান বোকা হয়ে যায়, বলেছেন স্কুট হাসুন। ভালোবাসা নিজেই তার ক্ষেত্র বিচারের পথ করে নেয়, বলেছেন টমাস মিডলটন। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না, বলেছেন মাদার টেরেসা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে, বলেছেন হুমায়ুন আহমেদ। অন্ধভাবে কাউকে ভালোবাসলে তার ফল শুভ হতে পারে না, বলেছেন কার্লাইল। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বত, বলেছেন হুমায়ুন আহমেদ। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগতে থাকে, বলেছেন হুমায়ুন আহমেদ। ভালোবাসা দিয়ে কেবল ভালোবাসার ঋণ পরিশোধ করা যায়, বলেছেন আলেকজান্ডার ব্রাকেন। মা, বোন, স্ত্রী অথবা কন্যা, যে রূপেই হোক না কেন, নারীর প্রেম পুরুষের প্রেম অপেক্ষা শ্রেষ্ঠ ও পবিত্র, বলেছেন এইচ.জি. লরেন্স। প্রথম বিয়ে হচ্ছে বুদ্ধির কাছে কল্পনার জয়, আর দ্বিতীয় বিয়ে হচ্ছে অভিজ্ঞতার কাছে আশার জয়, বলেছেন স্যামুয়েল জনসন। যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর, বলেছেন হুমায়ুন আহমেদ। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করতে হয়, বলেছেন হুমায়ুন আহমেদ। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ দাঁড়াতে পারে, বলেছেন টমাস মিল্টন। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো। এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়, বলেছেন লা রচেফুকোল্ড। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। একই ব্যক্তির সাথে বহুবার প্রেমে পড়াই হল সার্থক প্রেমের নিদর্শন, বলেছেন ব্রাটন। ছেলেদের জন্য সবচাইতে মূল্যবান হল মেয়েদের হাসি, বলেছেন হুমায়ুন আহমেদ। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে, বলেছেন হুমায়ুন আহমেদ। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে, বলেছেন হুমায়ুন আহমেদ। পুরুষ অনেক ঠেকে, অনেক ঘা খেয়ে ভালোবাসতে শেখে, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন, বলেছেন কাজী নজরুল ইসলাম। ভালোবাসা এবং ভয় একত্রে মিশ্রিত হতে পারে না, বলেছেন রেগনাড। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার প্রয়োজন হয়ে থাকার চেয়ে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর প্রিয়জন হওয়া অনেক সম্মানের, গৌরবের, বলেছেন রেদওয়ান মাসুদ। যুদ্ধ এবং প্রেম কোনো কিছু পরিকল্পনা মতো হয় না, বলেছেন হুমায়ুন আহমেদ। যৌবনে যার প্রেম হল না তার জীবন বৃথা, বলেছেন শঙ্কর। প্রেম হল সিগারেটের মতো, যার আরম্ভ হল অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাই দিয়ে, বলেছেন জর্জ বার্নাডস। প্রথমে যদি কাউকে খারাপ লাগে তবে নির্ঘাত তাকে ভালো লাগতে পারে, বলেছেন দয়ভস্কি। আর্থিক সচ্ছলতা বন্ধু আনে, কিন্তু ভালোবাসা আনে না, বলেছেন জোসেফ কনরাড। কন্ঠে আমি আইয়ুব খাঁন।